ফাইনালি সবশেষে আমরা চলে এলাম নবীগঞ্জের মেলায়। বাট এখানে এসে আমাদের সাথে যেটা হলো সেটা সারা জীবন মনে থাকবো ভাই, বিশ্বাস করো। বাচ্চা কাচ্চা নিয়ে আজকে আমাদের বেহাল অবস্থা। এই দিনটা কথা জীবনেও ভুলবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ঠিক দুপুর 12টা বাজে আমার ননদে ফোন দিয়ে বললো, ভাবি চলো আমরা নবীগঞ্জে মেলায় ঘুরতে যাই। যেহেতু ওরা বাইরে যাইবো তো আমাকে নিয়েই যাইবো। আর বেচারা দেখো সামান্তা আমার জন্য এখানে প্রায় 40 মিনিট দাঁড়ায় ছিল। মানে যখন আমি ঘরে তখন ওকে বলছি যে আমি ভাই রিক্সা নিয়ে বেরিয়েছি, তুমি আসো, মানে তুমি নিচে থাকো। বাট সেখানে বেচারা অনেকক্ষণ দাঁড়ায় ছিল। সো কিছু করার নাই, সরি। বাট আজকের দিনটা এত পরিমাণ জ্যাম ছিল। এই দিনটা ছিল শুক্রবার 19 তারিখ, মানে সেপ্টেম্বর 19 তারিখ। প্রচণ্ড জ্যাম ভাই, বিশ্বাস করো। আমার জন্য আজকে আমার ননদ অনেক বেশি কষ্ট করছে। আর ও যে এতটা দায়িত্ববান একটা মানুষ সেটা আমি আজকে প্রথমবার দেখলাম। সত্যি কথা বলতে কি, সামান্ত একটু বাচ্চা টাইপের, মানে আমার কাছে ও একটু মানে আমার মধ্যে খুব আনন্দ করতে, হাসতে খেলতে ভালোবাসে। বাট ও যে এতটা পরিমাণ দায়িত্ববান সেটা আমি প্রথমবার দেখলাম। আমি শুরুতে সামান্তাকে বলছি, সামান্তা প্রচণ্ড লোক, আমি এই ভিড়ের মধ্যে যাই দুটা কেমনে কী করবো, তুই ভাই পুরোপুরি সোহানের দায়িত্ব নিবা। বিশ্বাস করো ভাই, ও সোহানের দায়িত্ব পুরোটাই নিছে, বিশ্বাস করো। মানে এই যে এখান থেকে যে হাতটা ধরছে, একেবারে বাসায় আসার পরে আমার মানে হাতটা শেষ ছাড়ছে। আর এই তো আমরা এখন নবীগঞ্জে যাবো, তো সেই ক্ষেত্রে আমরা নৌকায় উঠে এই তো নৌকা পার হইতাছি। আর পানিটাও বেশ ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা কি, আমার মেয়েটা খুব এনজয় করছে। আমার কাছে মনে হয় আমার সন্তান দুটো যদি হাসি খুশি থাকে, ওরা যদি যে কোনো বিষয়ে আনন্দ করে এনজয় করে, আমার কাছে মনে হয় এর থেকে আর যেন কিছুই না। মানে আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে, সবচেয়ে বেশি আনন্দ লাগে। এই তো আমরা এখন নদীর ঘাটে, মানে নবীগঞ্জের ঘাটে এসে বললাম, নদী মানে নদীর এই পারে যেটাকে বলে সাবদি। সো এখানে আসার পরে এত সুন্দর মিষ্টি একটা ওয়েদার। আর আমি শুরুতে এখানে সামান্তাকে বলছিলাম, সামান্তা আজকে বাই চান্স যদি বৃষ্টি হয়, কারণ আকাশটা পুরোটা মেঘলা মেঘলা, তো বললো না ওয়েদারটা খুব সুন্দর হয়ে যাচ্ছে, বৃষ্টি হইব না হ্যান ত্যান। বাট ভাই বিশ্বাস করো লাস্টে আমাদের সাথে যেটা হইলো, তো যাই হোক, তার আগে তো খুব আনন্দ করছি। আর মেলা মানে নাগরদোলা, নৌকা, চরকি, ভাজা পোড়া, কাচের চুড়ি, দেন হচ্ছে কসমেটিক সব কিছু, তাই না? মেলা মানেই হচ্ছে এটা। আর ভাই অনেক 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 বছর পর আমি এরকম একটা বড় মেলা দেখলাম, বিশ্বাস করো। যে যখন ছোটোবেলা ছিলাম তখন এরকম বড় মেলা দেখলাম। আর এখনকার মেলা তো হচ্ছে ভাই ওই যে কয়েকটা ড্রেস নিয়ে বসে ওই জাস্ট মেলা। বাট এই মেলাটা আসলাম আমি অনেক বছর পরে প্রথমবার এত বড় একটা মেলা দেখলাম অনেকগুলো বছর পর। এখানে ছিল দারুণ দারুণ কিছু মজাদার খাবার, আর খুব পরিমাণে এনজয় করছিলাম আমরা। আর দেখো আকাশটা পুরো মেঘে ঢাকা। আর এর মাঝে কি আমরা কিন্তু খুব আনন্দ করছি। আমার সাথে দুটো ছেলে মেয়ে, তো আমি তো মেয়ের দায়িত্ব আমার নিচে, আর সামান্তাকে দিয়েছিল সোহানের দায়িত্ব, কারণ সামান্তা শুধু সোহানের হাতটাই ধরে রাখছিল এক সেকেন্ডের জন্য ভাই ছাড়ে নেই। আর এখানে আমি খুব বিরক্ত ফিল করতেছিলাম না, কারণ আকাশটা খুব মেঘলা মেঘলা, দেখো আকাশে কী অবস্থা মেঘ। আর আমরা যেখানে আছি তাও তোমাদের ভাইয়াকে না বলে, কারণ আমি ম্যাক্সিমাম টাইমে যেখানে যাই না কেন তোমাদের ভাইয়াকে বলি না, কারণ আসার পরে তারপরে বলি। ও যে চিলাচিলি করে রাগারাগি করে তেমনটা না, বাট যাওয়ার আগে সে না করে যে না এত দূর যাইতে হইব না হ্যান ত্যান এরকম একটা বিষয়।
এই দেখো ঠিক ঝুম বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমরা সবাই এখন আটকে পড়ছি এই নবীগঞ্জের মেলায়। সব থেকে মজার মুহূর্তটা কি জানো? তোমাদের ভাইয়া ফোন দিছে এই বৃষ্টির টাইমে, যে সে আমাকে ফোন দিয়ে বলছে কোথায় তুমি? আমি বলছি আমি রাসেল পার্কে। তা আমি তো খুব ভয় পাইছিলাম যে বাইরে বৃষ্টি, ও মনে চিল্লাচিল্লি করবো, কিন্তু না, আমাদের নারায়ণগঞ্জে মানে নদীর এই সাইডে এক ফোঁটা বৃষ্টিও ছিল না। তো আমি যখন বলছি যে আমার রেস্টুরেন্টে বসে আছে, আমি ভয় পেয়েছিলাম এই কারণে যে বৃষ্টির মধ্যে কোথায় আছে এই প্রশ্নটা করবো, যার আগে আমি আগে বলছি আমাকে রেস্টুরেন্টে আসি, কিন্তু না, সে কিছু বলে পর আমি নদীর এই পাশে দেখি না, আমাদের নারায়ণগঞ্জের রাস্তাটা পুরোটা শুকনা, এক ফুটাও বৃষ্টি হয়নি। আর নদীর এই পাশে তো বৃষ্টি হয়ে মানে মেলা টেলা পুরো অবস্থা টাইট। তারপরে ভাই আলহামদুলিল্লাহ আমরা আনন্দ করছি। আমরা হলাম ভাই একটু আনন্দ করার পার্টি, যেখানে যাই হইচই আনন্দ করি না। আজ তো আমরা সবাই একসাথে হয়েছি, আজকে অনেকগুলো ননদ প্লাস ভাইয়ের বউ, যদিও এতগুলো ননদের মধ্যে আমি এক পিস ভাইয়ের বউ। আলহামদুলিল্লাহ সবাই মিলে অনেক বেশি মজা করছিলাম আমরা। আর এদিকে আমি আর সাবিয়া তাকিয়ে আছি হাঁ করে আমার ছেলে দিয়ে, আমার ছেলে তো এক ফোঁটা ভয় পাইতেছে না। আর ভয় পাইবই বা কী করে বলো, সেই ছোটোবেলা থেকে সে নাগরদোলায় ওঠে। আর তোমাদের ভাই তো বলে আমি যেমন গাচ্ছা বান্দর, আমার ছেলে নাকি আমার মতনই হয়েছে। শুধু ছেলে না, ছেলে মেয়ে দুটোই। সো দেখো এই তো সবাই মিলে খুব আনন্দ করলাম। আর আমরা এখানে আরও বেশি মজা করতে পারতাম যদি বৃষ্টিটা না আসতো, কিন্তু বৃষ্টি এসে একটু আমাদের মনটা খারাপ ছিল, বাট তারপর অনেক বেশি আনন্দ করছিলাম। আর মেলায় এসে যদি এগুলো নিমকি, তারপরে গরম গরম জিলাপি না কিনি তাহলে কি আর হয়। যদিও আমরা এখানে কিছু খাই নাই, কারণ ভাই সবাই নদী পার হয়ে যাবো সেই একটা চিন্তা, তাড়াতাড়ি মানে এখান থেকে বের হয়েছি, প্রায় 7টা 7:30 বাজে বের হয়েছি। আর এই যে আমার দুটা ডানা, মানে কী বলো যে মানে পরীর দুটো ডানা, আমার ছেলে আমার মেয়ে, আমি যেখানে যাই আমার সন্তান দুটাকে আমি আমার সাথে নিই, এতে মনে হয় আমি আলহামদুলিল্লাহ অনেকটা লাকি। সো দেখো এই তো আমি এখানে গরম গরম জিলাপি কিনতেছিলাম, বাসায় নিয়ে যাবো। আর এখানে তেমন কিছু খাই নাই, বাট আমরা সেই ভাইরাল আইসক্রিমটা খাইছিলাম। তো ফাইনালি সবাই মিলে অনেক বেশি এনজয় করছি। আমিও ঘুরে আসলাম নবীগঞ্জের মেলা। আসলে কথা আসলে কি অনেক বেশি সুন্দর জায়গাটা। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।